আসসালামু আলাইকুম। শ্রীমঙ্গল ভ্রমণের পঞ্চম পর্বে আপনাদেরকে স্বাগত। দর্শক, শ্রীমঙ্গলের অন্যতম আকর্ষণীয় ভ্রমণ স্পট মাধবপুর লেক। আজকে আমরা এই লেক ঘুরে দেখব। লেকের পাশেই সমতল ও পাহাড়ের চূড়ায় চা বাগান ঘুরে ঘুরে দেখব এবং চা শ্রমিকদের অভিজ্ঞতা বিনিময় করব। সাথেই থাকুন, আশা করি পুরো ভ্রমণটি উপভোগ করবেন।
কত দিব 15 কেজি?
শ্রীমঙ্গলের অন্যতম জনপ্রিয় এবং মনোমুগ্ধকর একটি পর্যটন কেন্দ্র মাধবপুর লেক। এটি মূলত একটি কৃত্রিম হ্রদ যা প্রকৃতির মাঝে এক শান্ত ও মনোরম পরিবেশ তৈরি করেছে। মাধবপুর লেক মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। শ্রীমঙ্গল শহর থেকে এর দূরত্ব প্রায় 15 কিলোমিটার এবং এটি লাউয়াছড়া জাতীয় উদ্যানের খুব কাছেই। লেকটি মূলত তার চারপাশে থাকা চা বাগান, উঁচু নিচু টিলা ও সবুজের সমারোহের জন্য বিখ্যাত। লাউয়াছড়া জাতীয় উদ্যানের কাছেই অবস্থিত মাধবপুর লেক পর্যটকের কাছে একটি অত্যন্ত জনপ্রিয় স্থান। যদিও এটি সরাসরি বনের ভিতর নয়, এটি কমলগঞ্জ উপজেলার একটি বড় আকর্ষণ। এই লেকের চারপাশ উঁচু নিচু টিলা এবং বিস্তৃত চা বাগান দিয়ে ঘেরা। লেকের শান্ত জল এবং চারপাশে সবুজের প্রতিফলন এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি করে। লেকের পাশেই কিছু পাহাড়ি আদিবাসী সম্প্রদায়ের বসতিও দেখতে পাওয়া যায়। মাধবপুর লেকে বনের সৌন্দর্য উপভোগের পাশাপাশি একটি শান্তিপূর্ণ সময় কাটানোরও জন্য আদর্শ। মাধবপুর লেকের জল অত্যন্ত স্বচ্ছ ও শান্ত। চারপাশের পাহাড় ও চা বাগানের প্রতিবিম্ব এই জলে পড়ে এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি করে। চা শ্রমিকদের অভিজ্ঞতা জানছেন আমাদের ইউসুফ ভাই।
হাফ হাজার
15 কেজি হলে 15 কেজির হিসাবে দিবে,
কত দিব 15 কেজি না?
ওই 23 কেজির হিসাব করে দিবে।
ও আচ্ছা, 100 কত করলেন?
78 টাকা।
78। হ্যাঁ, 178, বুঝছেন? আমি বলি, তারা যদি 23 কেজি চা পাতা উঠায় তাহলে ধরেন তারা 178 টাকা পাবে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
আর যদি 23 কেজি নিচে নামে ওই হিসাবে তা করে 10 কেজি উঠলে 10 কেজি টাকা দিবে, 15 কেজি 15 কেজি টাকা দিবে।
ও, এটা কি প্রতিদিন কাজ থাকে? প্রতিদিন এই বাগান থেকে কি আপনারা প্রতিদিন পাতা তোলেন?
হ্যাঁ, প্রতিদিন।
ও, কোন মানে কোনো গ্যাপ দেওয়া লাগে না?
একদিন না, একদিন ছুটি আছে, ছুটি আছে একদিন, সপ্তাহে একদিন ছুটি আছে, সপ্তাহে একদিন ছুটি আছে।
ও, সপ্তাহে একদিন ছুটি।
আর আশেপাশে থাকেন আমরা।
ওটা বিলটা কি সপ্তাহ সপ্তাহ দিয়ে দেয়?
লেকটির সবচেয়ে বড় আকর্ষণ হলো এর জলের উপর ভেসে থাকা অসংখ্য শাপলা। বিশেষ করে বর্ষা ও বর্ষা পরবর্তী সময়ে পুরো লেক শাপলায় ছেয়ে থাকে, যা দেখতে খুব সুন্দর লাগে। লেকের চারপাশে শান্ত পরিবেশ, বিভিন্ন প্রজাতির পাখির আশ্রয়স্থল। শীতকালে এখানে বিভিন্ন ধরনের অতিথি পাখি আসে, যা পাখি প্রেমীদের জন্য এক দারুণ অভিজ্ঞতা। লেকের চারপাশে ছোটোখাটো বন্যপ্রাণীও দেখা মেলে। লেকের পাশে সুউচ্চ পাহাড়, সমস্ত পাহাড়েও চা বাগান বিস্তৃত। খাড়া পাহাড়ে ওঠার কোনো রাস্তাই নেই। পাহাড়ি এঁটেল মাটির ভাঙ্গাচুরা পথ বেয়েই পাহাড়ে উঠতে হয়। বর্ষাকালে আমাদের মতো সাধারণ লোকের পক্ষে এই পাহাড়ে ওঠা কষ্টসাধ্য। পাহাড়ের চূড়ায় গিয়ে দেখা মিলল স্থানীয় চা শ্রমিকদের। মহিলা চা শ্রমিকগণ রান্নার লাকড়ি সংগ্রহ করে বাড়ি ফিরছে। পর্যটকদের অনুরোধে তাদের সাথে ছবি উঠাতে ব্যস্ত একদল পর্যটক। পাহাড়ের উঁচু থেকে চতুর্পাশের চা বাগানের দৃশ্য বেশ অপরূপ। পাহাড়ের চূড়া থেকে মাধবপুরের লেকটি দেখতেও আরও সুন্দর লাগে। লেকের চারপাশে পাহাড়ি ঢালে চা গাছ থাকায় বৃষ্টির জল গড়িয়ে এসে লেকে জমা হয়। পাহাড়ের মধ্যবর্তী নিচু স্থানে বাঁধ দিয়ে এই জল আটকে রেখে লেকটি তৈরি করা হয়েছিল। লেকটির আয়তন সুনির্দিষ্টভাবে কোথাও উল্লেখ না থাকলেও এর বিশালতা ও চারপাশের সৌন্দর্যের কারণে এটি পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। এর স্বচ্ছ জল, মাঝে মধ্যে জেগে ওঠা দ্বীপের মতো সবুজ টিলা এবং জলের উপর ভেসে থাকা শাপলা পদ্ম লেকটির প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। মাধবপুর লেকটি যে চা বাগানের মধ্যে অবস্থিত সেটিও মাধবপুর চা বাগান নামেই পরিচিত। এই চা বাগানটি বৃহত্তর ফিনলে টি কোম্পানির অধীনে পরিচালিত হয়। লেকের চারপাশে রয়েছে এই বাগানের উঁচু নিচু টিলা জুড়ে বিস্তৃত চায়ের সবুজ সারি। পাহাড়ে ওঠার চেয়ে নামাটা আরও কঠিন এবং ঝুঁকিপূর্ণ। আমরা নিচে নেমে গাড়ির উদ্দেশ্যে ফিরে যাচ্ছি। আমাদের সহযাত্রী যে যার মতো লেক ভ্রমণ করে ফিরছে। মাধবপুর লেক ভ্রমণের জন্য সেরা সময় হলো বর্ষাকাল থেকে শীতকাল পর্যন্ত। বর্ষায় লেকের চারপাশে প্রকৃতি থাকে সবচেয়ে সবুজ ও সতেজ এবং শাপলা ফুটে। শীতকালে আবহাওয়া শীতল ও আরামদায়ক থাকে এবং অতিথি পাখির আনাগোনায় লেকের পরিবেশ আরও। লেক থেকে এই চা বাগানগুলো দেখতে এক অসাধারণ দৃশ্য তৈরি করেন। পর্যটকরা প্রায়শই লেকের পাশ দিয়ে হাঁটা পথে চা বাগানের সৌন্দর্য উপভোগ করেন। লেকে ঘোরাঘুরির সময় আপনি পাশের চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এছাড়া লেকের পাশে থাকা আদিবাসী খাসিয়া পুঞ্জিতে গিয়ে তাদের জীবনযাত্রা ও সংস্কৃতি সম্পর্কে জানতে পারবেন। লেকের শান্ত পরিবেশে বসে বিশ্রাম নেওয়া এবং ছবি তোলার জন্য এটি একটি চমৎকার জায়গা। মাধবপুর লেকটি প্রাকৃতিক কোনো হ্রদ নয়, এটি মূলত কৃত্রিমভাবে তৈরি করা একটি জলাধার। এর মূল উদ্দেশ্য ছিল আশেপাশের চা বাগানগুলোর জন্য পানির চাহিদা পূরণ করা। লেকের সাথে চা বাগানের এই সহাবস্থানই মাধবপুর লেককে বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত স্থানে পরিণত করেছে। আমরা মাধবপুর লেক পরিদর্শনের প্রায় শেষ পর্যায়ে, সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আমরা Sylhet শহরের উদ্দেশ্যে একটু পরেই রওনা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।